হাত সরান প্লিজ, অস্বস্তি লাগছে।
কোমরে হাত রাখতে অস্বস্তি, কিন্তু অস্বস্তি লাগলেও তো কিছু করার নেই সোনা। এই মুহূর্তে হাত সরানোর কোনো মোড নেই আমার।
কথাটা বলে কোমরটা আরও শক্ত করে চেপে ধরে খানিকটা এগিয়ে এলেন উনি। ওনার চোখে নেশা আর আমার মনে এক ঝাঁক ভয়। ওনাকে আমার মুখের উপর ঝুঁকে পড়তে দেখেই চোখ মুখ কুঁচকে শক্ত করে জড়িয়ে ধরলাম ওনাকে। অনেক সময় ভয়ে নির্ভয়ের কাজ করে। দূর থেকে যে জিনিস দেখে ভয়ে আত্মা কাঁপে, সেই জিনিসটির খুব কাছে চলে গেলে অদ্ভুতভাবেই ভয়টা অনেকটাই কমে আসে। আমার ক্ষেত্রেও তাই। শুভ্র চোখের নেশাটা যতটা ভয়ঙ্কর, তার বুকটা ততটাই নির্ভয়ের। শুভ্রকে হঠাৎ এভাবে জড়িয়ে ধরব হয়তো ভাবতে পারেননি উনি। হুট করে করা আমার এই কাজে উনি যেন বোকা বনে গেলেন। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে বলে উঠলেন,
এটা ঠিক নয় রোদ পাখি, আমি তোমাকে পানিশমেন্ট দিতে চেয়েছিলাম। সোজা হয়ে দাঁড়াও।
ওনার কথায় গুটিসুটি হয়ে একদম ওনার বুকের ভেতর ঢুকে যাওয়ার চেষ্টা চালালাম আমি। উনি আমাকে ছাড়ানোর চেষ্টা করে ব্যর্থ হয়ে আলতো হাতে জড়িয়ে নিলেন আমায়। কানের কাছে একটা চুমু দিয়েই ঝুঁকে এসে কাঁধে শক্ত একটা কামড় বসিয়ে দিলেন। সাথে সাথেই ছিটকে সরে গেলাম আমি। কাঁধে হাত বুলাতে বুলাতে ওনার দিকে তাকাতেই হুহা করে হেসে উঠে একটানে নিজের কাছে এনে ঠোঁটে ঠোঁট রাখলেন। ঘটনার আকস্মিকতায় আমি স্তব্ধ। চোখ দুটো বড় বড় করে তাকিয়ে আছে। চোখের পাতা ধীর গতিতে একবার বন্ধ করে মেলে তাকাতেই দরজায় কাশির শব্দ শোনা গেল। দরজার বাইরে থেকে কেউ একজন বলে উঠল,
শুভ্র ভাই, রুমের ভিতরে কি করছিস?
অভ্র ভাইয়ার কথা কানে যেতেই ছিটকে সরে গেল শুভ্র। একবার আমার দিকে তাকিয়ে ঠোঁট মুছে দরজা খুলতেই হুড়মুড় করে ভেতরে ঢুকে গেলেন অভ্র ভাইয়া। শুভ্র ভুরু কুঁচকে তাকিয়ে চরম বিরক্তি নিয়ে বলে উঠল,
ফুটবল খেলি, তাতে তোর কি?
ফুটবল খেলছিলি? ও, আমি আরো ভাবলাম আগ্নেয়গিরির প্ল্যান করছিস হয়তো।
ভাই তুই যাবি?
অবশ্যই যাব, তবে আমার একমাত্র শালিকাকে নিয়ে যাব।
না, ও যাবে না। কেন যাবে? যাবে না ও। তবে তুই যাবি, এক্ষুনি যাবি।
ঠিক আছে, চলে যাচ্ছি। আমি তো এসেছিলাম রোদকে আইসক্রিম দিতে। তিন কার্টুন আইসক্রিম এনেছি, নিচে অলরেডি কাড়াকাড়ি লেগে গেছে। সাবির, রেহা, নীল সবাই এসেছে। আমি তো আর ওদের মতো নির্দয় নয়, একমাত্র শালিকাকে রেখে কখনোই খেতে পারি না, তাই ওকে ডাকতে এলাম, পরে যদি শেষ হয়ে যায়।
আইসক্রিমের কথা শুনেই মনটা নেচে উঠল আমার। দুই লাফে ওনাদের কাছে গিয়ে বললাম, ওয়াও, আইসক্রিম! আগে বলেননি কেন আমায়?
শুভ্র এবার করুণ চোখে অভ্র ভাইয়ার দিকে তাকালেন, তারপর আমার দিকে ফিরে বলে উঠলেন,
ওগুলো ওদেরকে খেতে দাও রোদ, তোমাকে পরে ওর থেকে বেশি কিনে দেব।
ওনার কথায় ভুরু কুঁচকে এলো আমার। ডিরেক্ট জানিয়ে দিলাম আমি এখনই খাবো এবং ওদের সাথেই খাবো। আমার কথা শুনেই দাঁত কেলিয়ে হেসে উঠলেন অভ্র ভাইয়া। শুভ্র পারে তো চিবিয়ে খেয়ে ফেলে ওনাকে। অভ্র ভাইয়া হাসি মুখেই বলে উঠলেন,
আহ কি শান্তি! It's call revenge Mary ভাই। তুই আর সাহেল মিলে কি জ্বালাতনই না করেছিস আমায়। রুমের বিভিন্ন জায়গায় ফোন লুকিয়ে রেখে সারা রাত কল দিয়ে দিয়ে ডিস্টার্ব করেছিস। প্রতিবার ফোনের রিংটনে আত্মা কেঁপে উঠেছে আমার। বউকে টাচ করার সাহস পর্যন্ত পাইনি। এবার বোঝো ঠেলা। তোর ভাতিজাকে শুধু পেট থেকে বেরোতে দে, আমি নিঃসন্দেহে বলতে পারি সে তার চাচু বলতে অজ্ঞান থাকবে আর তোমার রোম্যান্সের বারোটা বাজাবে। ইস, এত সুখ সুখ লাগছে কেন?
এটুকু বলতেই শুভ্র দাঁড়া তুই বলেই তেড়ে গেলেন। ততক্ষণে অভ্র ভাইয়া পগার পার। দুজনেই বাচ্চাদের মতো ছুটছেন আর উচ্চস্বরে হাসছেন। দেখে মনেই হচ্ছে না এরা দুই ভাই, একদম বন্ধুর মতো ব্যবহার। আমি কিছুক্ষণ ওনাদের দিকে তাকিয়ে থেকেই দ্রুত নিচে নেমে গেলাম। আইসক্রিম যদি শেষ হয়ে যায় তবে? বিছানায় পা ঝুলিয়ে বসে আছি আমি। আমার ঠিক সামনে বসে আছে চিত্রা। আমি কয়েক সেকেন্ড পর পর ওর দিকে তাকিয়ে একটা ক্লোজ আপ হাসি দিচ্ছি, আর ও কাঁদো কাঁদো মুখে মুখ ফুলিয়ে বসে আছে। তার মুখ ফোলানোর প্রধান কারণ শিশির স্যার। চিত্রার মুখে তুমি ডাক শুনেই নাকি তার মনে বিয়ের ঘন্টি বেজে গেছে। ভার্সিটি থেকে সোজা চিত্রাদের বাসায় গিয়ে বাবা মা নিয়ে এক সপ্তাহের মধ্যে বিয়ের ডেট ফিক্সড করে এসেছেন উনি। চিত্রার ভাষ্যমতো সব দোষ আমার, আমার জন্যই আজ সে নদীতে ভেসে যাচ্ছে। আমি আবারও দাঁত কেলিয়ে বলে উঠলাম, এভাবে মুখ ফুলিয়ে রেখেছিস কেন চিতাবাঘ? স্যার চুমু দিয়েছে বুঝি?
তুই একদম কথা বলবি না আমার সাথে, তোর জন্যই সব হচ্ছে। কি দরকার ছিল বলতো এত ন্যাকামো করে কথা বলতে বলার?
চিত্রার কথায় ভুরু কুঁচকে এলো আমার। কপালে এসে পড়া চুলগুলো কানের পেছনে ঠেলে দিয়ে বললাম, এই এদিকে আয়।
কেন?
ওর কথায় কিছুটা এগিয়ে গিয়ে গালে ঠাস করে একটা চড় বসিয়ে দিয়ে বললাম, এই জন্য। চিত্রা কিছুক্ষণ হা করে তাকিয়ে থেকে মুখ গোমড়া করে বলে উঠল,
এই তুই আমাকে মারলি কেন?
তুই চরটা ডিজার্ভ করিস তাই মেরেছি। You fool. তুই কোন সাহসে আমাকে দোষ দিস? তোকে আমি একটা শর্ত দিয়েছিলাম, তুই পালন করেছিস, ব্যাস। তোর কাছে সেকেন্ড অপশন ছিল, তবুও তুই রাজি হয়েছিস, তার মানে সব দোষ তোর। এনিওয়ে, ওসব ছাড়, এটা তোর হাফ জামাইকে দিয়ে দিস।
এটা আবার কি?
এটা লিস্ট, তোর বিয়েতে আমি যা যা পরবো তার লিস্ট। তোর সাথে সেই স্কুল লাইফ থেকে ডিল করা, তোর বিয়েতে যা কিছু পরবো সব কিছু তোর জামাই দেবে। কিরে, ভুলে গেছিস? চিত্রা এবার কেঁদেই দিল। আমি ভুরু কুঁচকে ওর দিকে তাকিয়ে থেকে টিস্যু বাক্সটা এগিয়ে দিয়ে বলে উঠলাম, এমন ফ্যাচ ফ্যাচ করে কাঁদছিস কেন?
আমি আমি বিয়ে করব না।
কেন বিয়ে কেন করবি না? চিরকুমারী থাকার প্ল্যান আছে নাকি? কাহিনীটা কি?
কোনো কাহিনী নেই, তবে আমার না খুব ভয় লাগছে রোদু, বিয়ের পর কি হবে কে জানে।
তুই বিয়েটাকে যতটা ভয়ঙ্কর ভাবছিস সেটা কিন্তু ততটা ভয়ঙ্কর নয়, খুবই সিম্পল একটা বিষয়। তোকে আমি বলেছিলাম না, টুস করে কবুল বলে ঠুস করে বাসর ঘরে ঢুকে যাবে? তুই বরং এই ট্রিকটাই অবলম্বন কর, তাহলে দেখবি সব একদম পানির মতো সহজ লাগছে। আর বাকি সব তোর হাফ জামাইয়ের উপর ছেড়ে দে, নো চাপ বেবি।
তুই এমনভাবে বলছিস যেন বাসর ঘর নিয়ে সেঞ্চুরি করে এসেছিস।
তুই এমনভাবে ভয় পাচ্ছিস যেন ডাবল সেঞ্চুরি করে এসেছিস, এমনভাবে ভয়ে কাঁপছিস যেন কত শত সংসার করে এসেছিস, তার সব ভয়াবহতা তুই জানিস। শোন, বেশি ঢং না করে বিয়েটা করে নে। শিশির স্যার অসাধারণ একটা মানুষ, ওনাকে রিজেক্ট করার কোনো মানেই হয় না।
তুই তো ম্যারিড, বল না শাশুড়ি মাকে কিভাবে ইমপ্রেস করা যায়? শাশুড়ি নামটা শুনলেই না ভয়ে বুক কাঁপে আমার। ছেলে সামনে এলে ছ ডিগ্রিতে কাঁপাকাঁপি শুরু হয়, আর মা, ওরে বাবা, মা সামনে এলে দশ ডিগ্রিতে।
নিজেকে এখনো ম্যারিডই ফিল হয় না, আবার শাশুড়ি। আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি সব এক, নো ডিফারেন্স ইয়ার। চিত্রা আমার দিকে তাকিয়ে কিছু একটা বলতে যাবে, ঠিক তখনই ফোন বেজে উঠল তার। স্ক্রিনে বাংলা ফন্টে ভেসে উঠল অসভ্য। লেখাটা দেখেই চোখ বড় বড় হয়ে এলো আমার। সাথে সাথেই লজ্জায় রাঙা হলো চিত্রার মুখ। বিছানা থেকে উঠে গিয়ে জানালার পাশে দাঁড়িয়ে ধীরে ধীরে কথা বলতে লাগলো সে। ঠোঁটে লাজুক হাসির ছোঁয়া। আমি অবাক চোখে তাকিয়ে আছি। লজ্জারাঙা মুখে চিত্রাকে বড্ড মায়াবী লাগছে।
কোনো এক বিকেলের মিষ্টি আলোয় এই মায়াতেই হয়তো জড়িয়ে গেছেন স্যার। আমি বালিশে পিঠ ঠেকিয়ে বসে আবারও তাকালাম। বেশ প্রেম প্রেম ভাব নিয়েই কথা বলছে ও, যা আমি ছ মাসের বিবাহিত জীবনেও পারলাম না। এই মুহূর্তে একটা কথাই মনে আসছে বারবার, how unromantic I am. রাত প্রায় তিনটে। বিছানায় এপাশ ওপাশ করছি, কিন্তু ঘুমগুলো যেন ধরাই দিচ্ছে না। দক্ষিণের জানালাটা খোলা, হালকা মৃদু বাতাসে কেঁপে কেঁপে উঠছে পর্দা। বাইরে থেকে নিশাচর পাখির কান্না ভেসে আসছে কানে। একটা দীর্ঘশ্বাস ফেলে উঠে বসলাম বিছানায়। কাঁথাটা সরিয়ে জানালার পাশে গিয়ে দাঁড়ালাম। বাইরের ফ্যাকাশে অন্ধকারে শূন্য দৃষ্টি নিয়ে তাকিয়ে আছি। মনে চলছে হাজারো কথা। চার দিন পর চিত্রার বিয়ে, কথাটা ভাবতেই গা শিউরে উঠছে আমার। সেই ছোট্ট থেকে একসাথে আমরা, ওর বিয়েতে আমাদের মধ্যে কোনো দূরত্ব সৃষ্টি হবে না তো? আর মাত্র চার দিন পর চিত্রা মুখ ফুলিয়ে বসে থাকলে আমি ছাড়াও অন্য কেউ ভুরু কুঁচকে তাকাবে। আমার চোখের মতো তার চোখে বিরক্তি থাকবে না, থাকবে এক গুচ্ছ নবীন শীতল ভালোবাসা। আমার হাতে চড় খেয়ে মুখ কালো করার পরিবর্তে কারো মিষ্টি আদরে লাজুকতায় মত্ত হবে। কথাটা ভাবতেই ঠোঁটের কোণে হাসি খেলে গেল আমার। একবার আকাশের দিকে চোখ ঘুরিয়ে নিয়ে বিছানায় তাকালাম। দৌড়ে গিয়ে ফোনটা হাতে নিয়েই ফোন লাগালাম শুভ্রকে। কয়েক মিনিট পর ফোন কেটে ব্যাক করলেন উনি। আমি ফোন ধরতেই বলে উঠলেন,
পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক, তখন আমরা আবারও প্রেমে পড়ব, মনে থাকবে?
কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে রইলাম আমি। কানে তার কণ্ঠটা এখনো বাজছে। কি সুন্দর ঝঙ্কার ওঠা কণ্ঠ তার, কত আবেগ তার ভাষায়। আমাকে চুপ থাকতে দেখে উনি বলে উঠলেন,
আমাদের তো পরের জন্ম নেই রোদ পাখি, তবে জান্নাতে আমি আবারও তোমার প্রেমে পড়ব, মনে থাকবে? তোমার ভেজা চুলে আসক্ত হব, তোমার হাসিতে আবারও পাগল হব, মনে থাকবে?
আমি এখনো চুপচাপ বসে আছি। কি বলবো বুঝতেই পারছি না। এতটা ভালোবাসার যোগ্য তো আমি? হালকা গলায় ভেজা কণ্ঠে বলে উঠলাম, মনে থাকবে। আমার এই ছোট্ট কথায় হেসে উঠলেন উনি। ছোট্ট করে বলে উঠলেন, পাগলি। কিছুক্ষণ আবারও নীরবতা। এই নীরবতা ভেঙে আবারও উনি বলে উঠলেন,
তো ম্যাডাম, এত রাতে এই ব্যক্তিকে মনে হওয়ার কারণ কি? ম্যাডামের চোখে কি ঘুম নেই?
ও হ্যাঁ, ভুলেই গিয়েছিলাম। জানেন, চার দিন পর চিত্রার বিয়ে। আমার মধ্যে তো দারুণ এক্সাইটমেন্ট কাজ করছে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, শিশির স্যারকে দেখেই ওর কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। বিয়ের পর কি করবে কে জানে।
উনি হাসলেন, তারপর গলা মৃদু কণ্ঠে বলে উঠলেন,
সে কাঁপাকাঁপি তো তোমারও শুরু হয়ে যায় রোদ পাখি। চিত্রারটা বিয়ের আগে, তোমারটা বিয়ের পরে। এনিওয়ে, এত তাড়াহুড়ো করে বিয়ে কেন? চার দিনের মাথায় বিয়ে?
এক সপ্তাহ পর তো রোজা, রোজায় বিয়ে কেমন কেমন লাগে না, তাই এই চার দিনের মাথায় বিয়ে কমপ্লিট করতে চাইছে সবাই। শিশির স্যারের তো তরই সইছে না, তাই এত তাড়াহুড়ো।
তর তো আমারও সইছে না, বাট আমারটা কেউ বোঝে না। এনিওয়ে, শপিং করবে না? বেস্টুর বিয়ে বলে কথা।
করবো তো, কাল যাব চিত্রাকে নিয়ে। এনিওয়ে, খেয়েছেন আপনি?
না, কিছুক্ষণ আগে অফিস থেকে ফিরলাম, শরীরটা বড্ড ক্লান্ত লাগছে, ঘুমাবো।
কি এতক্ষণে? চুপচাপ ফোন রেখে ফ্রেশ হয়ে খেতে যান, তারপর ঘুমোবেন। আর হ্যাঁ, যদি কাল থেকে এত দেরি করে ফেরেন তো আপনার সাথে আমার কথা বন্ধ। দরকার নেই এত কাজ, এভাবে চলতে থাকলে অসুস্থ হয়ে পড়বেন আপনি। কেন বোঝেন না?
আহ, তোমার কথাগুলো ভীষণ বউ বউ লাগছে, দেখতে ইচ্ছে করছে খুব।
আর একটাও কথা না, ফোন রাখুন আর খেয়ে ঘুমুন। Good night.
এই মেয়ে, চলে আসো না, তাহলেই তো আর দেরি করে ফেলবো না।
আচ্ছা, কাল সকালে চলে আসছি।
মানে?
মানে হলো ব্যাগ গুছিয়ে কাল সকালে চলে আসছি। জানেন না, স্বামীর আদেশ শিরোধার্য। এখন গুড নাইট, ঘুমন। কথাটা বলেই ফোনটা কেটে দিলাম আমি। আলমারির দিকে তাকিয়ে আছি এক দৃষ্টিতে। সত্যি কি ব্যাগ গুছিয়ে হুট করে চলে যাব? ছি, সবাই কি ভাববে? এই গল্পের পরবর্তী পর্বগুলো শোনার জন্য এখনই Pikur Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।